আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে গেলাম আপনাদের মাঝে। তবে ভিডিওটি দেখার আগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে সাজেদা আক্তার চ্যানেলের সাথে থাকবেন। আজকে একটি কথা শেয়ার করব, সেটা হচ্ছে অহংকার মানুষের পতঙ্গের মূল। আমার এই ভিডিও দেখলে অবশ্যই বুঝতে পারবেন যে অহংকার মানুষের পতঙ্গের মূল। এক লোক আমাকে বলছে যে দেখেন, সমুদ্র থেকে যদি চার বালতি পানি উঠাইয়া ফালাইয়া দেওয়া হয় তাহলে সমুদ্রের কি কিছু যায় আসে? আমি বলছি না, সমুদ্রের কিছুই যায় আসে না, সমুদ্রের কিঞ্চিত পরিমাণ পানি কমে না। উনি এই কথাটা কেন বলছে জানেন? উনি আমাকে ছোট করে কথাটা বলছে, কারণ আমি হচ্ছি গরিব মানুষ, উনি হচ্ছেন কোটিপতি। এই জন্য উনি আমাকে ছোট করে এই ব্যাখ্যাটা দিছে যে সমুদ্র থেকে চার বালতি পানি নিয়ে উঠায় যদি ফালাই দেওয়া যায় তাহলে সমুদ্রের কি কিছু আসে যায়? তো তখন আমি কথার উত্তরটা দিতে পারি নাই বা বুঝি নাই। সেই লোকই আজকে রাস্তার ফকির। আল্লাহ তাআলা সব পছন্দ করেন, অহংকার ব্যক্তিকে কখনোই পছন্দ করেন না। ধন সম্পদ, ছেলে মেয়ে, এটা হচ্ছে পৃথিবীর সৌন্দর্য। একটা কথা মনে রাখবেন, আল্লাহ তাআলা দিতে এক মিনিটও লাগে না, আবার নিতে এক সেকেন্ডও লাগে না। এটা আপনারা কে কে আমার কথা একমত অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে সাজেদা আক্তার চ্যানেলকে লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।